দ্রুত গতিতে বাইক চালাতে গিয়ে বালি বোঝাই লরির পেছনে ধাক্কা, মর্মান্তিক পরিণতি দুই ব্যক্তির, নিহত এক, আহত এক। ঘটনা বাঁকুড়ার কোতুলপুরের মির্জাপুর বাজার সংলগ্ন এলাকাতে। দ্রুত গতিতে বাইক চালাতে গিয়ে মাথায় হেলমেট না থাকায় মর্মান্তিক পরিণতি দুই ব্যক্তির। পথ দুর্ঘটনায় মৃত্যু হলো একজনের, আহত আরও একজন। জানা যায়, আজ সন্ধ্যে পাঁচটা নাগাদ কোতুলপুর থানার মির্জাপুর বাজার সংলগ্ন এলাকাতে ঘটে এই মর্মান্তিক ঘটনাটি। সূত্র মারফত জানা যায়, ইন্দাসের বাজিতপুর এলাকায় বাড়ি দুই বাইক আরোহীর। তারা দুজনেই কাজ শেষে বাড়ি ফেরার উদ্দেশ্যে রওনা দিয়েছিলেন একটি বাইকে চেপে। বাইকের স্পিড বেশি না থাকার জেরে নিয়ন্ত্রণ হারিয়ে মির্জাপুরের কাছে বালিভর্তি লরির পেছনে ধাক্কা মারলে গুরুতর আহত হয়ে পড়ে দুইজনেই। স্থানীয়দের তৎপরতায় তাদের উদ্ধার করে কোতুলপুর গ্রামীণ হসপিটালে আনা হলে কর্তব্যরত চিকিৎসক সাহেব মাঝি নামের ব্যক্তিকে মৃত বলে ঘোষণা করেন এবং অপরজনের অবস্থা আশঙ্কাজনক, তাদের চিকিৎসা চলছে বলেই খবর। স্থানীয়রা জানান, মাথায় হেলমেট থাকলে হয়তো আজ এই পরিণতি ঘটত না। ইতিমধ্যেই ঘটনাস্থলের পরিস্থিতি সামাল দিতে উপস্থিত হয়েছে কোতুলপুর থানা পুলিশ। কিভাবে ঘটল এই ঘটনা সে বিষয়ে তথ্য সংগ্রহ করেছেন তারা এবং বালি ভর্তি লরিটিকে আটক করেছে বলেই জানা যাচ্ছে।
ঘটনা ঘটেছিল বলতে আমরা দুপুরবেলা একসঙ্গেই ছিলাম, কিন্তু হঠাৎ করে আমরা পাঁচটা সাড়ে পাঁচটার দিকে খবর পাই যে এরকম অ্যাক্সিডেন্ট হয়েছে। তো ওই জন্য খবর পেয়ে এলাম। ওই অ্যাক্সিডেন্ট এসে দেখলাম এরকম একজন স্পট ডেড, সাহেব মাঝি।
যিনি মারা গেছেন ওনার নাম?
যিনি মারা গেছেন তার নাম সাহেব মাঝি।
কত বয়স হবে?
ওই আটত্রিশ উনচল্লিশ হবে।
যিনি আরেকজন ছিলেন উনি নাম?
ওনার নাম সুকুমার সীমন্ত মাঝি।
ওখানেই বাড়ি?
হ্যাঁ, ও পাশে পাড়াতে বাড়ি।
কিসের কিসের জন্য গিয়েছিলেন?
আসলে ওই এখন তো ধান কাটার সময় চলছে, তো ধান কাটার এখানে এদিকে কাজের কাজের ব্যাপারে কাজের টাকা আদায় করার জন্য এসেছিলো আর কি। এদিকে কিছুদিন আগে মেশিন চলছিল, কাজ চলছিল।
যে আপনারা এসে কি শুনলেন?
এসে তো দেখলাম এরকম একজন মারা গেছে, সাহেব মাঝি। হ্যাঁ, শুনলাম নাকি ওই লরির সঙ্গে অ্যাক্সিডেন্ট হয়েছে। বাইকে ছিল।
বাইকে কোন কোথায় কোথায় কাজে গিয়েছিলেন?
এইদিকে কোথাও কাজ তো চারদিকে দাদা হয়, তো টাকা আদায়ের জন্য এসেছে বাড়ি থেকে। ঘটনা রায়বাগানি আর মির্জাপুরের মাঝে এসে যেটা খবর পেলাম আমরা।
তখন কি বাড়ি ফিরছিলেন তারা?
না না, যখন যাচ্ছি সেটাও ঠিকঠাক জানি না, যতটা সম্ভব যাচ্ছিল টাকা আদায় করতে এরকম।
সেই সময় দুর্ঘটনা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনারা কি পাড়ার?
হ্যাঁ, পাশে পাড়া।